ওম নম ভগবতে বাসুদেবায়। জয় জয় srikrishna. রাধে রাধে। পাঁচই জুলাই দুই হাজার পঁচিশ শনিবার পবিত্র উল্টো রথযাত্রার দিন। ভুলেও মুখে তুলবেন না এই পাঁচটি খাবার। বন্ধুরা, এবছর দুই হাজার পঁচিশ সালে উল্টো রথযাত্রা পড়েছে বাংলা কুড়ি আষাঢ়, ইংরেজি পাঁচই জুলাই শনিবার। এই দিনটি Jagannath ভক্তদের কাছে এক অতীব পবিত্র ও অলৌকিক দিন। এই শুভ দিনে কিছু নির্দিষ্ট খাবার খেলে শরীরে দুষ্প্রভাব পড়ে, রোগব্যাধি চেপে বসে এবং বছরের পর বছর চিকিৎসার পেছনে উপার্জনের অর্ধেকের বেশি টাকা ব্যয় হয়। তাই সতর্ক হন আজই। বাড়িতে এই দিন পাঁচটি খাবার একেবারেই বর্জনীয়। এই বিধিনিষেধ গৃহস্থ জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
ভক্তবন্ধুরা, একজন হয়েছে এই দিনে প্রভু Jagannath এর লীলা কথা একবার হলেও শ্রবণ করুন।
শাস্ত্রে বলা নারীর জীবনে কিছু পবিত্র চিহ্ন ও আচার থাকে, যেগুলো শুধুই ভক্তি ও বিশ্বাসের প্রতীক নয়, বরং তার সংসার, স্বামী ও সৌভাগ্যের রক্ষাকবচ বটে।
শ্রবণ মাত্রেই পাপ ক্ষয় হয়, আর ঘরে আসে সুখ, শান্তি ও সৌভাগ্য।
প্রভু হন প্রসন্ন এবং পরিবারে বিরাজ করে মঙ্গল, যা প্রতিটি পুরুষের জানা উচিত।
আজ আমরা এমনই একটি বিশেষ বিষয়ে কথা বলবো, এই উল্টো রথযাত্রার দিনে। শুধু বাহ্যিক উৎসব নয়, ভিতরের শুদ্ধতা, খাবারে সংযম এবং প্রভুর প্রতি নিঃস্বার্থ ভক্তি হোক আপনার নিত্য সঙ্গী।
কারণ একটিমাত্র ভুল কখনো কখনো ডেকে আনতে পারে বড় বিপদ বা দুর্ভাগ্য। বন্ধুরা, নারীদের এমন একটি পবিত্র জিনিস আছে যা কখনোই খোলা বা খোলার চেষ্টা করা উচিত নয়।
সুস্থ শরীর ও শান্তিময় সংসারের জন্য এই শুভ দিনে খাদ্যবিধি ও ভক্তির নিয়ম মেনে চলুন।
এমনকি ভুলবশত যদি কোনো পুরুষ এটি খুলে ফেলেন, তাহলে তার জীবনে শুরু হতে পারে দুর্ভাগ্য, বিঘ্ন এবং অর্থনৈতিক অস্থিরতা।
অর্থ আগমনের পথ প্রশস্ত হয় এবং অর্থ অপচয় হওয়া বন্ধ হয়। আজকের ভিডিওতে আলোচনা করব আমি আপনাদের সাথে পাঁচই জুলাই শনিবার দিন পবিত্র ulto Rathyatra র দিন।
এটি শুধু শাস্ত্রীয় নিষেধ নয়, এটি মা লক্ষ্মীর আশীর্বাদ রক্ষার একটি আচারও বটে। কোন বিশেষ পাঁচটি খাবার আপনারা ভুলেও মুখে তুলবেন না এবং কোন বিশেষ খাবারটি এই উল্টো রথযাত্রার দিনে অবশ্যই গ্রহণ করবেন। এর ফলে প্রভু শ্রী Jagannath দেবের আশীর্বাদ পাবেন, মা লক্ষ্মী গৃহে স্থিত হবেন। তাই প্রতি ভক্তদের কাছে একটি অনুরোধ করব আমি, যে আজকের ভিডিওটি একেবারেই স্কিপ করবেন না, সম্পূর্ণই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং শ্রবণ করুন ভক্তির সহিত। নমস্কার, আমি দীপা। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল দর্শকেরা এই মুহূর্তে ভিডিওটি অন করেছেন তাদের প্রত্যেককে সুস্বাগত জানাই RaiKishoriDipa অর্থাৎ সনাতন ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমি সর্বদা চেষ্টা করি সনাতন ধর্মের এরকমই সকল গুরুত্বপূর্ণ বিষয়গুলি আপনাদের সামনে উপস্থাপন করতে, শেয়ার করতে। আসুন কিছুক্ষণ সময় প্রত্যেকে একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্য প্রসঙ্গে আমরা বিস্তারিত জেনে নিই। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগের সহিত শ্রবণ করে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় প্রভু Jagannath দেবের জয় অথবা আপনার আরাধ্য দেবদেবীর নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাবার জন্য অনুরোধ রইল, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার নোটিফিকেশন বেল বাটনটি অল করে দিবেন। আশা করছি আপনি উপকৃত এবং সমৃদ্ধ হবেন। তাহলে চলুন শুরু করি আজকের মূল ভিডিওটি। বিভিন্ন প্রাচীন পুরাণের কথা অনুসারে স্নান যাত্রার পর নিভৃত বাস থেকে বেরিয়ে আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে রথে চড়ে দাদা বলরাম ও বোন সুভদ্রাকে নিয়ে মাসির বাড়ি যান প্রভু Jagannath দেব। আর এই দিনেই বলরাম ও সুভদ্রা এবং Jagannath ছাড়াও তাদের সঙ্গে সহযাত্রী হিসেবে থাকেন অন্যান্য দেবদেবীরা। Jagannath এর সাথে থাকেন মদনমোহন, বলরামের সঙ্গে থাকেন রামকৃষ্ণ এবং সুভদ্রার সঙ্গে থাকেন সুদর্শনা। আবার মনে করা হয় দীর্ঘ বিচ্ছেদের পর srikrishna এর বৃন্দাবন প্রত্যাবনের স্মরণে এই উৎসব আয়োজিত হয়ে থাকে। আর এই দিনেই মাসির বাড়ি মানে গুন্ডিচা মন্দিরে যাওয়াকে বলে সোজাত। আর নয় দিনের পর দশমী তিথিতে মাসির বাড়ি থেকে ফিরে আসাকে বলে উল্টো Rathyatra, যা পালিত হচ্ছে শনিবার দিন পাঁচই জুলাই। Rathyatra বা উল্টো রথযাত্রা উপলক্ষে বিরাট মেলার আয়োজন করা হয়ে থাকে। কুরুক্ষেত্রের যুদ্ধের পর প্রায় অনেক দিন কেটে গেছে। srikrishna তখন দ্বারকায়। একদিন তিনি গাছের উপরে পা ঝুলিয়ে বসেছিলেন। তার রাঙাচরণকে টিয়া পাখি ভেবে ভুল করে বাণ মেরে বসল এক সবর, নাম ছিল তার জোড়া। বাণের আঘাতেই অবশেষে বৈকুণ্ঠ লোকের উদ্দেশ্যে যাত্রা করলেন srikrishna. অপঘাতে srikrishna এর মৃত্যুর খবর পেয়ে অর্জুন ছুটে এলেন দ্বারকায়। দেহ সৎকারের সময় অর্জুন দেখলেন গোটা দেহটা পুড়লেও সকার নাভিদেশ তো আর পুড়ছেই না। তখনই হল দৈববাণী, ইনি সেই পরম রুক্ষ অর্জুন, একে সমুদ্রে নিক্ষেপ করো, সমুদ্রে অনন্ত শয়ন অর্জুন। তাই করলে ঢেউয়ে ভাসতে ভাসতে এগিয়ে চলল পরম রুক্ষ সেই নাভি, আর তাকে লক্ষ্য করে সমুদ্রের তীর ধরে ছুটে চলল অনার্য সেই সবরজোড়া। শেষ অবধি তার বাণী মৃত মৃত্যু হল ভগবানের। দ্বারকা থেকে পুরী পর্যন্ত ছুটে চলা। অবশেষে এখানেই ভগবানকে স্বপ্নে দেখল সে, কাল ভোরে আমাকে তুলে নে, এখন থেকে তোর বংশধর শবরদের হাতেই আমি পুজো নেব। তখন থেকে নীল মাধব রূপে তিনি পূজিত হতে থাকলেন শবরদের কাছে। সময়টা তখন দ্বাপরযুগ, এরপর এলো কলিযুগ। রাজা তখন ইন্দ্রদ্যুম্ন তিনি ছিলেন বিষ্ণু ভক্ত, সেই উদ্দেশ্যে তিনি গড়ে তুললেন একটি মন্দির শ্রীক্ষেত্র। এখন আমরা যাকে চিনি Jagannath ধাম রূপে, অর্থাৎ পুরীধাম, কিন্তু মন্দিরে বিগ্রহ নেই। রাজসভায় একদিন কথা প্রসঙ্গে তিনি জানতে পারলেন নীলমাধবের কথা, ইনি নাকি বিষ্ণুরই এক রূপ। অমনি চারিদিকে লোক পাঠালেন রাজা। এদের প্রত্যেকের ধার্মিক ব্রাহ্মণ তো নয়, বাকি খালি হাতে ফিরে এলেও ফিরলেন না একজন। বিদ্যাপতি তিনি জঙ্গলের মধ্যে পথ হারালেন, তাকে উদ্ধার করলেন সুন্দরী শবরকন্যা ললিতা। নিয়ে এলেন তাদের বাড়ি। ললিতা শবররাজ বিশ্ববসুর কন্যা। ললিতার প্রেমে পড়লেন বিদ্যাপতি। বিয়ে হল দুজনের। বিয়ের পর বিদ্যাপতি আবিষ্কার করলেন রোজ সকালেই শবররাজ কয়েক ঘন্টার জন্য কোথায় যেন উধাও হয়ে যান, আবার ফিরে আসেন। কোথায় যান বিশ্ববসু? স্ত্রীকে প্রশ্ন করতে বিদ্যাপতি জানতে পারলেন জঙ্গলের মধ্যে একটি গোপন জায়গায় নীলমাধবের পূজা করতে যান শবররাজ বিশ্ববসু। নীলমাধবের সন্ধান যখন পাওয়া গেছে তখন আর ছাড়ার নয়। অমনি বিদ্যাপতি বায়না ধরলেন, তিনিও দর্শন করবেন প্রভু নীলমাধবকে। বিশ্ববসু প্রথমে রাজি না হলেও অবশেষে মতো দিলেন, তবে শর্ত সাপেক্ষে বিগ্রহ পর্যন্ত চোখ বেঁধে যেতে হবে বিদ্যাপতিকে। জামাতা হলেও বিদ্যাপতিকে কোনোভাবেই নীলমাধবের সন্ধান দিতে রাজি ছিলেন না বিশ্ববসু। বিদ্যাপতিও ছাড়ার পাত্র নন। চোখ বাঁধার অবস্থায় যাওয়ার সময় তিনি গোটা পথটায় সর্ষের দানা ছড়াতে ছড়াতে গেলেন। যথাস্থানে পৌঁছে যখন তিনি দর্শন পেলেন নীলমাধবের, তখন তার প্রাণ আনন্দে ভরে উঠল। হরিবোল হরিবোল হরিবোল। বনের মধ্যে পুজোর ফুল কুড়িয়ে এনে বিশ্ববসু যখন পূজায় বসলেন, অমনি দৈববাণী হল, এতদিন আমি দীনদুঃখীর পুজো নিয়েছি, এবার আমি মহা উপাচারে রাজা ইন্দ্রদ্যুম্নের পূজা নিতে চাই। ভীষণ রেগে গেলেন শবররাজ ইষ্ট দেবতাকে হারাবার দুঃখে। বন্দি করলেন বিদ্যাপতিকে, কিন্তু কন্যা ললিতার বারবার কাকুতি মিনতিতে বাধ্য হলেন জামাতাকে কে মুক্ত করতে। বিদ্যাপতিও সঙ্গে সঙ্গে এই খবর পৌঁছে দিলেন রাজার কাছে। ইন্দ্রদ্যুম্নর মহানন্দে জঙ্গলের মধ্যে সেই গুহার উদ্দেশ্যে রওনা হলেন ঠাকুরকে সাড়ম্বরে রাজপ্রাসাদে আনতে। কিন্তু একই নীলমাধব কোথায়? কোথায় আমার নীলমাধব? আটক হলেন শবর রাজ। তখন দৈববাণী হল যে সমুদ্রের জলে ভেসে আসবে দারুকাঠ। সেই দারুকা রূপে সেই থেকেই বানাতে হবে বিগ্রহ। হাজার হাজার হাতি ঘোড়ার সেপাই শাস্ত্রী লোক লস্কর নিয়ে সমুদ্র থেকে তোলা গেল না সেই দারুকাষ্ঠ। অবশেষে দারুর একদিক ধরলেন শবররাজ, আর একদিক ব্রাহ্মণ পুত্র ও বিদ্যাপতি Jagannath এর কাছে ব্রাহ্মণ সবর, কোন ভেদাভেদ নেই। মহারাজ তার কারিগরদের লাগালেন মূর্তি গড়তে, কিন্তু সেই কাঠ এমনি পাথরের মতো শক্ত যে শ্রেণী হাতুড়ি সবই যায় ভেঙে। তাহলে উপায় কি? মূর্তি গড়বে কে? মহারাজের আকুলতা দেখে ওই Jagannath এর আদেশে বৃদ্ধের বেশে এবার হাজির হলেন স্বয়ং বিশ্বকর্মা। তিনিই গড়বেন মূর্তি, তবে শর্ত একটাই, একুশ দিন আগে তিনি নিজে দরজা না খুললে কেউ যেন তার ঘরে না আসে। শুরু হলো কাজ। ইন্দ্রদ্যুম্ন রানী গুন্ডিচা রোজই রুদ্ধদুয়ারে কান পেতে শোনেন কাঠকাটার ঠকঠক শব্দ। চৌদ্দ দিন পর হঠাৎ রানী দেখলেন রুদ্ধদ্বার কক্ষ নিস্তব্ধ। কি হল? কৌতূহল চেপে রাখতে না পেরে রানী মহারাজকে জানাতেই ইন্দ্রদ্যুম্ন খুলে ফেললেন কক্ষের দরজা। ভেতরে দেখেন বৃদ্ধ কারিগর উদাহ পড়ে আছে তিনটি অসমাপ্ত বিগ্রহ, তাদের হাত পা কিছুই গড়া হয়নি, বর্ণিত অপরাধ করে ফেলেছেন ভেবে দুঃখে ভেঙে পড়লেন রাজা ইন্দ্রদ্যুম্নর। তখন তাকে স্বপ্নাদেশ দিয়ে Jagannath বললেন যে এমনটা আগে থেকেই পূর্ব নির্ধারিত ছিল, তিনি এই রূপেই পূজিত হতে চান। সেই থেকেই শ্রী Jagannath দেবের বিগ্রহ ওভাবেই পূজিত হয়ে আসছে যুগ যুগ ধরে। আর দেবী গুন্ডিচা, তাকে সন্তান রূপে ভালোবাসতেন প্রভু Jagannath কে, যা দেখার জন্য প্রতি বছর ভিড় জমান লক্ষ লক্ষ ভক্তেরাও দর্শনার্থীরা। এমনটা মনে করা হয় যে কোন ব্যক্তি যদি এই পবিত্র রথের দিনে বা উল্টো রথযাত্রার দিনে পূর্ণ নিষ্ঠার সঙ্গে অংশগ্রহণ করেন তাহলে জন্ম ও মৃত্যুর চক্র থেকে মুক্ত হয়ে উঠতে পারেন তিনি। Jagannath মানে জগতের নাথ, যিনি Jagannath দেবকে শ্রীবিষ্ণুর অবতার এবং srikrishna এর আরেক রূপ বলে মনে করা হয়। স্কন্দপুরাণ, ব্রহ্মপুরাণ, নারদ পুরাণ, পদ্মপুরাণে Jagannath দেবের রথযাত্রার উল্লেখ আছে। প্রচলিত বিশ্বাস অনুসারে রথের দড়িতে টান দিলে জ্ঞানে বা অজ্ঞানে পড়ার সমস্ত পাপ ধুয়ে যায়। তাই যদি আপনাদের ঘরে Jagannath দেবের কোন বিগ্রহ বা চিত্রপট থাকে তাহলে অবশ্যই এই উল্টো রথযাত্রার দিনে Jagannath দেবের বিশেষ পূজার্চনা আরাধনা আপনারা করবেন এবং Jagannath দেবকে তার প্রিয় ভোগ অবশ্যই নিবেদন করবেন। যদি আপনার সামর্থ্য কম থাকে তাহলে অবশ্যই সাদা বাতাসা, সাদা মিশ্রি এবং তুলসী পত্র দিয়ে অবশ্যই Jagannath দেবকে ভোগ ভোগ নিবেদন করবেন। এবং Jagannath দেবের অত্যন্ত প্রিয় একটি খাবার আছে, আসুন Jagannath দেবের ছোট্ট একটি লীলা কাহিনীর মাধ্যমে জেনে নিই সেই প্রিয় খাবারটা কি? আর অবশ্যই লীলা কাহিনী ভক্তি মনে শ্রবণ করবেন, এতে বিশেষ কৃপা বর্ষিত হবে, সারা জীবন সুস্থ ও নীরোগ থাকতে পারবেন, মনে ভক্তির উদয় হবে, আধ্যাত্মিক স্তরে আপনি উন্নীত হবেন। আজকের দিনে অবশ্যই শ্রবণ করতে হয়। আসুন তাহলে লীলা কাহিনীর মাধ্যমে Jagannath প্রভুর প্রিয় খাবার সম্পর্কে আমরা জানি, দিব্য আনন্দ উপভোগ করি সকলেই। আর এই উল্টোরথের দিনে Jagannath দেবকে অবশ্যই এই ভক্তিটি নিবেদন করবেন, এটি অত্যন্তই শুভ আপনার জন্য। পুরীতে একবার ভগবান শ্রী Jagannath তার ভক্ত রঘুর কাছে এলেন এবং তাকে রাজার বাগান থেকে কাঁঠাল চুরি করে তার সঙ্গে যেতে বললেন। রঘু বলল, তুমি কেন কাঁঠাল চুরি করতে চাও? তোমার যদি কাঁঠাল খাবার ইচ্ছা হয় তাহলে আমাকে বল, আমি তোমার জন্য সুন্দর একটি কাঁঠাল এনে দেব। বালকরূপী Jagannath বললেন, এইভাবে আমি আমার ভক্তের কাছ থেকে সবকিছুই নিয়ে থাকি, বস্তুত আমার সবকিছুই আছে। মা যশোদা আমাকে কত ননি মাখন খাওয়াতো, আমাকে আনন্দ দিত, কিন্তু তবুও আমি অন্যদের বাড়িতে মাখন চুরি করে খেতাম। মাখন চুরি করতে যে আনন্দ, সেই চুরিতেই লুকিয়ে থাকে ভক্তির গভীর রস। এই কথা বলে প্রভু Jagannath একদিন রঘুকে বললেন, আজ তোমাকে আমি দেখাবো চুরি করতেও কত আনন্দ, এসো আমার সঙ্গে। রঘু প্রথমে দ্বিধায় থাকলেও বুঝতে পারল, এ প্রভুর এক অপার লীলা। অতঃপর সে সম্মত হল। দু জনে চুপিসারে প্রবেশ করলেন রাজার বাগানে। প্রভু বললেন, তুমি গাছে চড়ো, আমি নিচে দাঁড়িয়ে থাকব। সবচেয়ে বড় তসতসে কাঁঠালটি নামিয়ে ফেলো, আমি ধরব, তারপর আমরা পালাব। রঘু গাছে চড়ে সেই কাঁঠাল নামাতে উদ্যত হল। তিনি প্রভুকে জিজ্ঞেস করলেন, তুমি প্রস্তুত তো প্রভু? জবাবে Jagannath বললেন, হ্যাঁ হ্যাঁ, আমি একেবারে তৈরি। ফেলো নিচে। রঘু কাঁঠালটি ফেলে দিল, কিন্তু প্রভু কোথায়? তার আর কোনো দেখা নেই। Jagannath ইতিমধ্যে বাগান থেকে পালিয়ে গেছেন। কাঁঠালটি বিকট শব্দে মাটিতে পড়ে ফেটে চৌচির হল। শব্দ শুনে রাজার বাগানের মালি দৌড়ে এলেন এবং রঘুকে ধরে ফেললেন। রাজার কাছে খবর পৌঁছাল। রাজা নিজে এলেন তার মন্ত্রিমণ্ডল নিয়ে। দেখলেন রঘু গাছের উপরে আর নিচে ফাটা কাঁঠাল। তিনি বিস্মিত হয়ে রঘুকে বললেন, ভক্ত, যদি কাঁঠাল খাওয়ার ইচ্ছা ছিল, একবার বললেই হতো, আমি নিজেই পাঠিয়ে দিতাম। রাতে এভাবে চুরি করে গাছে উঠার দরকার ছিল না। রঘু তখন সত্য কথা খুলে বললেন, কিভাবে প্রভু Jagannath তাকে চতুরতার সাথে ফাঁকি দিয়ে চলে গেছেন। রাজা ও উপস্থিত সবাই প্রভুর এই কৌতুকপ্রিয় লীলার কথা শুনে হেসে উঠলেন।
সকলেই বুঝলেন, এ কেবল এক চমৎকার লীলা, ভক্তি ও ভালোবাসার মোড়কে ঢাকা। এই ঘটনার পর থেকে বিশ্বাস করা হয়, উল্টো রথযাত্রার দিন প্রভু Jagannath কে কাঁঠাল নিবেদন করলে তিনি অত্যন্ত প্রসন্ন হন। সেই কারণে এই দিন আপনারা প্রভুকে কাঁঠালের ভোগ নিবেদন করুন, আর সেই প্রসাদ ভাগ করে দিন পরিবারের সকলের মাঝে। যদি বাড়িতে Jagannath দেবের বিগ্রহ বা মূর্তি না থাকে, তাহলে srikrishna এর পূজার মাধ্যমে এই ভক্তি নিবেদন করতে পারেন, কারণ Jagannath হলেন স্বয়ং srikrishna এরই রূপ। সারা বছর সুস্থতা, নিরোগ শরীর ও সংসারে শান্তি কামনায় উল্টো রথযাত্রার এই পবিত্র দিনে প্রভু Jagannath দেবের ভোগ প্রসাদ অবশ্যই গ্রহণ করুন। এই প্রসাদ কেবল নিজের নয়, পরিবারের প্রতিটি সদস্যের মধ্যে ভাগ করে দিন, কারণ এই দিনের প্রসাদ গ্রহণে রোগ বালাই, ক্লেশ ও দুর্ভাগ্য দূরে সরে যায়। তবে মনে রাখবেন, এই পুণ্যময় দিনে কিছু নিষিদ্ধ খাবার আছে, যেগুলি খেলে সংসারে আসতে পারে অশুভ শক্তি, বাস্তুদোষ, গৃহ অশান্তি এবং রোগব্যাধির প্রকোপ। কি কি খাবার বর্জন করবেন এই দিন? প্রথমত, যে কোনো তামসিক ও রাজসিক খাদ্য যেমন মাছ, মাংস, ডিম, মসুর ডাল, শিমের বিচি, পেঁয়াজ, রসুন, এই সব একেবারেই পরিত্যাজ্য। এছাড়া আমিষজাত ও বাহিরের তৈরি খাবার থেকেও বিরত থাকুন। এই দিনটি শুদ্ধ ও সদ্ভোজে ব্রতী হন। এই দিন শাক, ফলমূল, সাদা ভাত ও নিরামিষ আহারই সর্বশ্রেষ্ঠ। উল্টো রথের মাহাত্ম্য বুঝে প্রভুর ভক্তিতে দিনটি উৎসর্গ করুন। প্রসাদ গ্রহণ করুন, নিষিদ্ধ খাবার বর্জন করুন এবং পরম শান্তি লাভ করুন। বিশেষ করে রেস্টুরেন্ট থেকে কোন খাবার অর্ডার করে খাবেন না, কারণ যখন আমরা কোন খাবার অর্ডার করে খাই তখন আমরা জানি না যে তাতে কোন পেঁয়াজ রসুনের সংমিশ্রণ হয়েছে কিনা। আর সর্বদিক থেকে মঙ্গলময় এই দিনে বাড়িতে নিরামিষ খাবার খাওয়ার অবশ্যই চেষ্টা করবেন। Rathyatra বা উল্টো রথযাত্রা একটি অত্যন্তই পবিত্রতম দিন। এই দিনে কোন শুভ কার্য করার জন্য পঞ্জিকা দেখার প্রয়োজন হয় না। এই দিনটি এতটাই পবিত্র। দ্বিতীয়ত হচ্ছে তামসিক খাবার, তামাক বা কোন নেশা জাতীয় জিনিসপত্র। Rathyatra বা উল্টো রথযাত্রার দিনটি সনাতন ধর্মাবলম্বীদের কাছে অত্যন্তই পবিত্র এবং গুরুত্বপূর্ণ একটি বিশেষ দিন। তাই এই দিনে নিয়মবিধিও বিশেষ। তাই এই দিনে কোন নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করা কিন্তু একেবারেই উচিত নয়। সকালবেলাতে স্নান সরে প্রভু Jagannath দেবের নাম স্মরণ করে এই পবিত্র দিনটি শুরু করা অবশ্যই উচিত। যদি সম্ভব হয় গঙ্গা বা পবিত্র নদীতে স্নান করা উচিত।
তৃতীয়ত যে জিনিসটির কথা এই উল্টো রথের দিনে আপনারা ভুলেও খাবেন না, আর তা হচ্ছে সবুজ এবং লাল রঙের যে কোনো প্রকার শাক। আমরা অনেকেই আছি যাদের শাক খুব পছন্দের, কিন্তু এই উল্টো রথযাত্রার দিনে শাক খেলে নানান রকম পেটের রোগ জ্বালা যন্ত্রণা লেগেই থাকে এবং চিকিৎসার পেছনে প্রচুর অর্থ অপচয় হয়, হজমে নানা প্রকার সমস্যা দেখা দেয়। বিশেষ করে কলমি শাক, লাল শাক, লাউ শাক, পুঁই শাক বা যে কোনো রকমের লাল রঙের শাক, নোটে শাক, মিষ্টি কুমড়ার শাক ইত্যাদি শাক জাতীয় খাবারগুলি এই উল্টো রথযাত্রার দিনে ভুলেও আপনারা খাবেন না। তবে যদি সব শাক আপনার পক্ষে মানা সম্ভব না হয় তবে বিশেষ করে কলমির শাক আপনারা মুখেই তুলবেন না। কারণ জানা যায় Jagannath প্রভুর জ্বর হয়েছিল, তখন তিনি রাসজ্জা ত্যাগ করে কলমির বিছানায় শুয়েছিলেন। এই উল্টো রথযাত্রার দিনে ভুলেও মুখে তুলবেন না যে কোন তেত জাতীয় জিনিস, যেমন উচ্ছে, করলা, বিশেষ করে নিম পাতা। মনে করা হয় Jagannath দেবের বিগ্রহ নিমকাষ্ঠ এবং দারুদ্রুক্ষ দিয়ে তৈরি, তাই এই দিনে নিমকাঠ বা নিম গাছের কোন কিছু বা নিমপাতা খাওয়াও কিন্তু অত্যন্তই অশুভ। এই দিনে এটি স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক। এর ফলে সারা বছর নানা প্রকার রোগে ভুগবেন। বলা হয় যে ulto Rathyatra বা Rathyatra অত্যন্তই পবিত্রময়, তাই এই দিনে মিষ্টি জাতীয় খাবার গ্রহণ করলে পরিবারের সদস্যদের মধ্যে মিষ্টতা বজায় থাকে এবং এর উল্টোটাই হয় যদি তেত জাতীয় খাবার খাওয়া হয় এই দিনে। আর সবজির মধ্যে এই দিনে ভুলেও খাবেন না পটল। একটি বিশ্বাস অনুসারে মনে করা হয় প্রভু শ্রী Jagannath দেব যখন ধুমজ্বরে পড়েছিলেন তখন তিনি পটলের শয্যা নিয়েছিলেন, মাথার বালিশ বানিয়েছিলেন পটলের। তাই এই দিনে পটল খেলে মহাপাপ লাগে এবং এর ফলেও শরীরের নানা প্রকার রোগের বাসা বাঁধে এবং প্রভু Jagannath দেব অত্যন্তই রুষ্ট হয়ে যান সেই ব্যক্তির প্রতি, অসন্তুষ্ট হন তিনি। চাইব না এমন কোন কার্য করতে যাতে প্রভু Jagannath দেব অসন্তুষ্ট হন। আমরা এটাই চাইব যেন প্রভু Jagannath দেবের আশীর্বাদ আমাদের পরিবারের প্রত্যেক সদস্যদের উপর বিরাজ থাকে। তাই এই পবিত্র দিনে প্রভু Jagannath দেবের রথদর্শন করার সাথে সাথে কিছু কাজ অবশ্যই করবেন।
যাতে পুণ্য অর্জন হয়। চেষ্টা করবেন মানুষের বিপদ আপদে পাশে দাঁড়ানোর, যে কোনোভাবেই হোক তাদের একটুখানি হলেও উপকারে আসুন। এই দিনে কারোর মনে আঘাত করে কথা বলবেন না, শুধু এই দিনেই নয়, সর্বদাই অনুচিত। কারোর মনে কখনোই দুঃখ দেওয়া উচিত নয়। পরনিন্দা, পরচর্চা, সমালোচনা এগুলো সর্বদাই পরিত্যাগ করুন। দরিদ্রদের খাদ্য এবং বস্ত্র দিয়ে আপনার সাধ্যমতো অবশ্যই দান করুন। এই পূর্ণ পবিত্র দিনে তাদেরকে সাহায্য করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় srikrishna, রাধে রাধে। তো মূলত এটাই ছিল আমাদের আজকের এই ভিডিওটি। ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো তা কমেন্টে নিজের মতামত জানাতে একদমই ভুলবেন না। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় srikrishna এর জয়, জয় Jagannath প্রভুর জয়, অথবা আপনার গুরুদেবের নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাবার জন্য অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার নোটিফিকেশন বেল বাটনটি অল করে দিবেন। আশা করছি আপনি একটুকু হলেও উপকৃত এবং সমৃদ্ধ হয়েছেন। অবশ্যই একজন সনাতনী বোনকে আপনারা সাপোর্ট করবেন, আমি আশা রাখছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। তো আপনাদের সাথে আবারও কথা হবে। পরনিন্দা, পরচর্চা ও অহেতুক সমালোচনাকে জীবনের পথ থেকে দূরে সরিয়ে রাখুন। এই পবিত্র দিনে দরিদ্রদের পাশে দাঁড়ান, তাদের অন্ন ও বস্ত্র দান করুন, আপনার সামর্থ্য অনুযায়ী। যতটা পারেন ততটাই করুন, কারণ প্রকৃত পুণ্য সেবার মধ্যেই নিহিত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় srikrishna, রাধে রাধে। বন্ধুগণ, এটাই ছিল আজকের এই বিশেষ ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আপনার একটি লাইক আমাদের উৎসাহ যোগায়। কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় srikrishna, জয় Jagannath অথবা আপনার প্রিয় গুরুদেবের নাম একবার অন্তত লিখে জানাবেন, এটাই আমাদের প্রার্থনা। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, যাতে এমন আরও সনাতনী ভাবনায় ভরা ভিডিও আপনার কাছে সহজেই পৌঁছায়। আমি একজন সনাতনী বোন হিসেবে আপনাদের ভালোবাসা ও সমর্থনের আশায় থাকব। সবাই সুস্থ থাকুন, ভগবানের কৃপায় সুখে থাকুন। আবারও দেখা হবে নতুন কোনো ভক্তিময় বার্তা ও শাশ্বত শিক্ষার আলো নিয়ে।
ততক্ষণ পর্যন্ত রইল জয় srikrishna, জয় রাধে, জয় Jagannath. নতুন কোন ভিডিও প্রসঙ্গে